আমাদের প্রত্যাশা, আমি এখন পর্যন্ত জানি না আসলে এই বিষয়টা কিভাবে ওনারা সাজিয়েছে, আমার আগে দেখতে হবে। এবং ওনারা যেভাবে সাজিয়েছে, আমি বলতেছি আমি একজন এনসিপির কেরানীগঞ্জের হচ্ছে প্রতিনিধি, তো আমি যদি হচ্ছে দেখি যে সেই নতুন ইশতেহারের সাথে আমাদের কোনো কিছু মিলছে না বা আমাদের এই প্রত্যাশাটা ফুলফিল হচ্ছে না, আমরা সেখানেও প্রতিবাদ জানাবো অবশ্যই। কিন্তু আমরা এখন অপেক্ষা করি নতুন ইশতেহারটা ঘোষণা হোক, তখন আমরা বুঝতে পারবো যে আসলে।
ইয়েটা ছিল, যা হয়ে ঘটেছিল তার তা নিয়ে আসলে আমাদের যেই ছাত্রদের যে একটা অবদান, সেই জন্য আমরা সবাই এসেছি এখানে, আমাদের সবাইকে সবাই আশা এই আর কি। এই, এই, এই।
যে সমাবেশ, সেই সমাবেশে এসেছি আমরা। আর আমরা চব্বিশের সেই জুলাই আগস্ট, হ্যাঁ ম্যাডাম, আমরা সব সময়ই আমরা পাশে ছিলাম এবং এখনও আছি আমরা। আমার মেয়েও সেই সময়ও ছিল, এখন আছে, এই জন্য আমরা ওকে নিয়ে আসছি।
গত বছর তিনই আগস্ট কিছু আসা হয়েছিল এই জায়গায়?
না, এইখানে আসা হয়েছিল, আমরা কুড়িগ্রামে ছিলাম।
আর আজকে যে নতুন বাংলাদেশের ইশতেহার, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
আমরা এই বিষয়টাকে অবশ্যই খুব আনন্দের সাথে দেখছি যে নতুন বাংলাদেশে নতুন দল প্রতিনিধিত্ব করবে, এটা আমরা সব সময়ই চাই এবং আমরা সপরিবারে এনসিপির জন্য শুভকামনা করি। জি হ্যাঁ, অবশ্যই আমি কুড়িগ্রামে এক আসনে এনসিপির প্রার্থী।
এনসিপি কে এনসিপি কে সমর্থন করার কারণ কি?
এনসিপিকে সমর্থন করার কারণ যে আমরা একটা নতুন দল নিয়ে দেশকে নতুন কিছু দিতে চাই। জি, thank you.